তুমি আমাকে এত বড় পানিশমেন্ট গেল দিতা যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যত মনে করি আমি আমার জীবনে যাতে কোনো সিন কোন ক্রাইম আমি করিনি বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তোর একদিন খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছে প্রজাপতি মেরে তুমি তোর গলায় মারাও ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে আমি তোমার সন্তানকে নি আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও এটা খেলার ছোট করেছি রাস্তা দিয়ে যাচ্ছে হঠাৎ করে তিনি দেখছেন একটা কুকুর বিপাশ খুব দয়া হলো কুকুরটা দেখে এবং তিনি একটা কুয়া থেকে পানি তুলে নিয়ে এসেছিল কুকুরটাকে করছেন এই যে একটা কৃষ্ণাত্ম জীবের প্রতি তার অন্তরে কিছুটা দয়া সৃষ্টি হচ্ছে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা ভাবি না যে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো ভালো কাজের প্রতিদান তুমি তুমি একটা ছোট্ট খারাপ কাজ করো এর প্রতিদান তুমি তোমার পাবো এই জেনারেশনে জেনারেশন নেক্সট জেনারেশন উড়ানের একটা ঘটনা এরকম আছে যে নুসাল আসসালাম যখন খিজির আলিসের সাথে যাচ্ছেন তখন খিজির আলিয়াস অনেকটুকু কাজ করেছেন যেগুলো তিনি যেগুলোর করে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার কাছে দুর্ব্যবহার করছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছে তারপরে যখন রুসাল্লা এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবানক সন্তানের যার বাবার ফত মানুষ ছিল যেন আল্লাহ বলেছেন তুমি ওই সৎ মানুষ সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেড়ে কেটে তোমার ভালো কাজে কাজে যেমন তোমার খারাপ এটা হয় না হয় সেকেন্ড না হয় থার্ড জেনারেশনে এটা যে সব সময় মরণের পরে হবে দ্যাট ইস নট ইম্পর্টেন্ট মরনের পর তো হবেই এটা পৃথিবী কখন এটি এই মানুষের জীবন যখন এই ধর্মপদের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে দেয় তখন ওনার সত্যি কোনো নৈতিকতা থাকে

আমি আশা করি যে এই কর্ম প্রজন্ম নিঃসন্দেহে আমাদের অতীতের সব কাঠে কাটিয়ে উঠে একটা নতুন বাংলাদেশ আমাদের